নমস্কার বন্ধুরা, আজকে রান্না দিয়েই ব্লগ ভিডিওটা শুরু করলাম। কেন এতটা রান্না করেছি অবশ্যই জানাবো, তোমরা দেখতে থাকো।
তো এখানে সব মশলা নিয়ে নিয়েছি, একটু লবণ আর লঙ্কার গুঁড়ো, এতে এটা নারকেল, এটা আদা, আদাটাতে লঙ্কা পেস্ট করে নিয়েছি বলে কালারটা এমন লাগছে। এটা রসুন, এটাতে জিরে পাউডার ভিজিয়ে দিয়েছি সাথে হলুদ দিয়ে। এর ভিতরেও টমেটো আর লঙ্কা আছে বেশ কয়েকটা, আর রয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো লঙ্কার পরিমাণটা একটু কমই দেব, কেননা সব বাচ্চারা তো আছে, সেই জন্য লঙ্কাটা একটু কমই দেব।
রান্নাটা শুরু করেই দিলাম। আসলে কি বলতো, আজকে সোনুর নাচের ম্যাম Teacher's Day উপলক্ষে খাওয়া দাওয়া করাবে, তো সেই মতোই তোড়জোড় হচ্ছে। এবার ক্লাসটা যেহেতু খুব বেশি সময় না, তারপরে ধরো উনি বাড়িতে যাবেন, অনেকটা দূরেই যায়, সেই জন্য সবাই ভাগ করে নেওয়া হয়েছে। তো আমি বাড়ি থেকে ঘুগনিটা মানে সব ওরা অ্যারেঞ্জ করে দিয়েছে, আমি বাড়ি থেকে ঘুগনিটা করে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ কতটা বড় একটা কড়াই বসিয়েছি। আর যেখানে আজকে আর ক্লাবে হচ্ছে নাচটা হবে না, যেহেতু একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, নাচ অবশ্যই নাচের ক্লাসটা হবে। তো একটা গার্জেনের বাড়িতে যা যা অনেকটা জায়গা আছে, তো সেইখানে লুচিটাও হবে আর হচ্ছে কি না ক্লাসটাও হবে। তো আমি দেখো তেল বড় একটা কড়া বসিয়ে তেলটা করে মানে গরম হয়ে গেলে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে ঘুগনিটা রান্না করব। কিন্তু জিনিসটা বুঝতে পারিনি যে এতটা হবে, আন্দাজ ছিল না কো। এবার সব কিছু করার পরে তখন আমার তো হিমশিম অবস্থা। তো যাই হোক, যেভাবে হোক করেছি।
সব মশলা দিয়ে দিয়েছি, মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। কষা হচ্ছে দেখো, রংটাও কিন্তু সুন্দর এসেছে, একটু শুকনো লঙ্কা দিয়েছি যেহেতু।
টেস্ট করে সবাই তো ভালোই বলেছে। যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, ওখানে গিয়ে আমরা কিভাবে পুরো ব্যাপারটা এনজয় করলাম। আসলে মায়েরা যখন, বা মায়েরা বলি ঠিকই, কিন্তু সবাই সবার বন্ধু হয়ে যায়, তো সবাই মিলে একটু আড্ডা গল্প, তার সঙ্গে তো খাওয়া দাওয়াই আছে। তো কিভাবে আমরা সমস্ত জিনিসটা করলাম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বললাম না আমি হিমশিম খেয়েছি, দেখতেই পাচ্ছ এইটা জাস্ট মানে কষাচ্ছি তাতেই পুরো কড়াই ভরে গেছে। তাহলে এরপরে ধরো জল দেব তখন কি হবে। তো আস্তে আস্তে করলাম, তারপরে বুঝতে পারিনি গ্যাস ওভেনটা এগুলো কি বড় গ্যাস হলে সুবিধা হয়। আমি তো আমার আছে, কিন্তু আমি মনে করেছি এতেই হয়ে যাবে, করে ফেলতে পারবো। তো যাই হোক কষানোটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কিন্তু জল দিয়ে তো আর সামলাতে পারছি না, তখন আবার দেখো দুটো কড়াইতে ওটাকে ভাগ করে দিলাম, দিয়ে হয়েছিল, অসুবিধা হয়নি। এই যে দেখো পুরোটা রেডি হয়ে গেছে, একদম ফাইনাল লুক। দেখতে কেমন লাগছে জানিও। এরপরে সমস্তটা গুছিয়ে আমরা যেখানে মানে অনুষ্ঠানটা হবে সেখানে চলে গেছি। তো আমি যেহেতু একটু দেরি করে এসেছিলাম ওইটা রেডি করে, তো আর সব গার্জেনরা এখানে তাদের মতো তাদের যে দায়িত্বগুলো পড়েছিল, তাদের না কোনো মেনশান করা না, সবাই মিলেই করা হয়েছে। এমনকি এই যে হচ্ছে হলুদ কুর্তি পরে যে যিনি বেলছেন উনি হচ্ছেন নাচের ম্যাম। তো ওনারও কোনো ব্যাপার নয় যে ম্যাম বলে উনি ইয়ে করবে না, উনি খুব মিশুকে, খুব ভালো, সবার সঙ্গে ছোট বড় বলি যাই বলি সবার সঙ্গে সুন্দরভাবে মানে মিশতে মিশে যায় আর যেন একদম নিজের মতো হয়ে যায়। লুচিও ভাজা হচ্ছে, তোমরা দেখতে পেলে।
তুই খেতে পারিস?
যাবো ওখানে খাইয়ে দিতে হবে আমারে।
বসে পারিস তো? তুই তো বড় মানুষ। সানায়া, সামনে থাকে।
ও দিদি, দিদি,
অনুরাগিনী পারো? আচ্ছা।
ও দিদি, সব তো দেখলে।
দেখতেই তো পেলে ম্যামের দেখলে কোনো মানে কোনো কিছুই না, উনি নিজেই বাচ্চাদেরকে খাওয়ার জন্য হেল্প করছে বা নিজেই পরিবেশন করলো। যাই হোক আমরা সবাই মিলে করেছি, ভালো অনেক গল্প হয়েছে, মজা হয়েছে। কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারিনি, সেগুলো ফটোশ্যুট দিলাম। তো আমাদের মেনুতে ছিল লুচি, ঘুগনি আর কোল্ড ড্রিঙ্কস। খুব ভালোই কাটলো দিনটা, বেশ মজা করে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো।